আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো আছেন। আপনাদের মাঝে কিছু ব্যবসা আলোচনা করার জন্য এই যে আমাদের কাছে রোবো পাইপ আইসক্রিম তৈরি মেশিনটা পাওয়া যায়। এই রোবো পাইপ আইসক্রিম মেশিনটা, এই মেশিনটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। এই মেশিনটা আমরা 5 বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। অনেক বেকার ভাইরা ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পেতেছে না। মোটামুটি 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে এই বিজনেসটা, এই সরি, মোটামুটি 25,000 টাকা লাগবে। এটা মেশিন ও কাঁচামাল যা যা লাগে সম্পূর্ণ এটা দিয়ে আপনি চালু করতে আপনি 20-25 হাজার টাকা করলে আপনি ব্যবসাটা চালু করতে পারবেন। এই মালটা যাচ্ছে মেহেদি বক্স, কাজিরহাট বাজার, মুরাদনগর, কুমিল্লা মালটা যাচ্ছে। এবার অনলাইনে দেখে সরাসরি আমার এখানে চলে আসছে একটা মেশিন। তারপরে আপনি গিয়া এটা যা যা যে আপনি গিয়া কাঁচামাল লাগে, এই যে এটার যে কালার আছে, ফ্লেভার আছে, এই যে কাঁচামাল যা যা লাগে তৈরি করার জন্য, এই যে বিভিন্ন ফ্লেভার আছে, এই ফ্লেভার ঠিক আছে। এই যে আমাদের কাছে পাইপ আছে, পাইপটি নিতে আছে, এই যে এখানে পাইপ রাখা আছে, যেখানে পাইপটিও আছে সব। তারপর আপনি গিয়া এই যে মাস্টার প্যাকেট, এই যে মাস্টার প্যাকেট সব আছে। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের এখানে সরাসরি চলে আসবেন। আর আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মাল পাওয়া যায় 50 কেজি বস্তা। এই মালটা যাচ্ছে আপনি গিয়ে দিনাজপুর, ভাদুরিয়া দিনাজপুর যাচ্ছে। এই ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মাল 50 কেজি বস্তা। অনেক ভাই বেকার বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না। মোটামুটি 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে এই বিজনেসটা করে প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা A plus M, তারপরে এটা A plus M, A plus আছে, তারপর বি প্লাস আছে, বিভিন্ন রেটের মাল আছে। তারপরে প্যাকেট করা যে মেশিনটা আমি দেখাচ্ছি। ডিটারজেন্ট তৈরি যে প্যাকেট করা মেশিনটা, এই যে ডিটারজেন্ট তৈরি প্যাকেট করা মেশিনটা পায়ের হাইড্রোলিক মেশিন। এই মেশিনটা আপনার 5 বছর ওয়ারেন্টি দেওয়া পেয়েছি। এই আমাদের কাছে মেশিন ও প্যাকেট বস্তা নিয়ে আপনি মোটামুটি 15-20 হাজার টাকা ইনভেস্ট করলে বিজনেসটা চালু করতে পারবেন। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আর আমাদের কাছে মোমবাতি, ডাইস কলম তৈরি মেশিন, এই আপনার আইস ললিপপ, পুডিং কাপের মেশিন, বিভিন্ন ধরনের মেশিন পাবেন। সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। আসসালাম।